আসসালামু আলাইকুম। আমি আপনাদের সামনে আজকে নিয়ে আসছি পাটের শাক দিয়ে ডাল দিয়ে নিরামিষ। চলুন আপনার সাথে রেসিপিটি শেয়ার করি। আমি ডালটাকে প্রথম ধুয়ে রেখে দিয়েছিলাম, পানি যেন না থাকে, পানিটা জড়িয়ে। আর ডালটা একটু ফুলে উঠছে। এখন আমি একটা ট্রেতে নিয়ে ডালের সাথে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, কয়েকটা রসুন কুচি দিয়ে দিব। দেওয়ার পরে আমি এগুলারে হাত দিয়ে মাখিয়ে নিলাম। এগুলা মাখিয়ে দিলে কি হবে, পেঁয়াজটা, রসুন, কাঁচামরিচ ডালটার সাথে ভালো করে মিশে যাবে। বাকি যে ডালটা ছিল ওইটা আমি কেচে দিয়ে দিচ্ছি। এগুলা যত বেশি ডালটার সাথে মিশে যাবে আমার নিরামিষটা তত ভালো হবে, খেতেও অনেক মজা হবে। এখন আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। যে যেরকম লবণ খেতে পছন্দ করেন ঠিক সেরকমই দিবেন। জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এগুলো অপশনাল, এগুলো আপনারা দিলেও পারেন, না দিলেও সমস্যা নেই। হালকা কালারটা আসার জন্য দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো। কাঁচামরিচ দিয়েই ডালটা হয়ে যায়, তারপরে একটু কালারটা আসার জন্য একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু রসুন বাটা। বাটা রসুনটা দিলে কি হবে, আমার নিরামিষটা অনেক ঘন হবে। আর দিয়ে দিলাম 1 কাপ সয়াবিন তেল। এগুলাকেও আমি ভালো করে মিশিয়ে নিব। দেখেন আমার মিশানোটা হয়ে গিয়েছে। আমি এখন চুলায় একটি প্যান বসিয়ে ডালটা দিয়ে দিলাম। ডালটা দিয়ে ডালটা পরিমাণ মতো একটু পানি দিয়ে সিদ্ধ করে নিলাম। ডালটা এখনও আমার সিদ্ধ হয় নাই, দেখেন একটু দানা দানা আছে। একটু দানা দানা থাকতেই আমি শাকটা দিয়ে দেব, তাহলে শাকটা সিদ্ধ হতে হতে আমার ডালটাও দানা দানা চলে যাবে। এই যে আমি শাকটা দিয়ে দিচ্ছি। শাকটাকে আমি আগে ধুয়ে রেখে দিয়েছি পানিটা ঝরার জন্য। পানিটা থাকলে নিরামিষটা মজা হবে না, কারণ এটা তো শাক, আলগা পানি থাকলে নিরামিষ খেতে কখনো ভালো লাগে না।
এবার আমি ঢেকে দিচ্ছি শাকটা একটু মজে যাওয়ার জন্য। শাকটা একটু মজে গেলে আমার একটু নাড়তে ভালো হবে। যেহেতু আমার ফ্যানটা ভরে গেছে শাকে ডালে, আমার ফ্যানটা একটু ছোট হয়ে গিয়েছে, ডাল দিয়ে শাক দিয়ে আমার ফ্যানটা ভরে গেছে। এখন শাকটা একটু মজে গেলে আমি এটাকে নাড়া দিয়ে দিব। এই যে দেখেন, আমি শাকটা আমার একটু মজে আসছে। আমি এখন শাকটাকে নাড়া দিয়ে দিচ্ছি। এখানে আমার ডালটারও দানাটা গলে গেছে, ডালটা এখন আর দানা দানা নেই। তারপরও আমার ফ্যানটা একটু ছোট হয়ে গিয়েছে, ফ্যানে আসতেছে না, আমার একটু কষ্ট হইতেছে। তারপরও শাকটা মজে গেলে হয়ে যাবে। আমি ডালটা একটু বেশি দিয়েছি, শাকের থেকে পরিমাণে ডালটা একটু বেশি নিয়েছি। যেহেতু শাকটা একটু ডালটা বেশি হলে পাটের শাকটা একটু খেতে বেশি মজা হয়, এই জন্য আমি ডালটা একটু পরিমাণে বেশি নিয়েছি। আপনারা চাইলে কমও নিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। আমি বাকি শাকটা যে ছিল ওইটাও দিয়ে দিলাম। আবার ঢেকে দিলাম, এই শাকটাও যেন মজে সিদ্ধ হয়ে আসে। যে আমার শাকটা মজে সিদ্ধ হয়ে আসছে, দেখেন আমার ডালে শাকে একবারে অনেক সুন্দর মিশে গেছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে। এই নিরামিষটা খেতে কিন্তু অনেক টেস্ট। এই নিরামিষটা থাকলে মাছ মাংস কিছুই লাগে না। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, নিরামিষটা খেতে কিন্তু অনেক টেস্ট।
আমি আবার একটু ঢেকে দিচ্ছি, আর একটু বাকি আছে। শাকটা আর একটু সিদ্ধ হলে আর একটু ভালো হবে। শাক যদি আবার বেশি গলে যায় তাহলে শাকের কিন্তু টেস্ট থাকে না, যেহেতু একটু কম সিদ্ধ করাই ভালো। দেখেন আমার শাকে ডালে একবারে মিশে একাকার। আমি আবার ঢেকে দিচ্ছি, আর একটু হবে। আমার আবার একটু নাড়া দিয়ে দিচ্ছি যে আমার ডাল শাকটা ফুটতেছে। দেখেন ফুটাটা কত সুন্দর, অনেক সুন্দর করে ফুটতেছে। আমি কিন্তু শাকের আগাটাও নিয়ে নিয়েছি, কারণ শাকের আগাটা অনেক নরম, ওইটা দিলেও শাকটা অনেক ভালো লাগে, খেতে অনেক ভালো লাগে। আপনারা আগাটা চাইলে নিতে পারেন, না চাইলে না নিলেও হবে। আমি আবার একটু ঢেকে দিলাম 2-1 মিনিটের জন্য। হয়ে গেছে। আমি এবার শাকটাকে ডেকোরেশন করে নিচ্ছি। দেখেন আমার শাকটা কি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা, অনেক মজা হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমার একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।